আপনারা নিশ্চয়ই জানেন শহীদ আরমান মোল্লা ভাই, উনি আমাদের জুলাই জুলাই আন্দোলনের অন্যতম সহযোদ্ধা যোদ্ধা এবং উনি আমাদের উনি আজকে আমাদের পৃথিবীতে নেই,
এই যে ভাই, এই এই জায়গা পুরোটা, এই জায়গা পুরোটা সাইরা দিতে হবে ভাই। আমরা ফুটেজ দিব না, আপনারা আসেন এদিকে, ফুটেজ দিব না, আসেন।
ঠিক আছে, আমাদের ফুটেজটা লাগবে ভাই, বারোটা
উনার রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। কিন্তু আমরা যখন জানতে পারি এই শহীদ আরমান ভাইয়ের পরিবার অনেক কষ্টে থাক আছে এবং তার সন্তানরা লেখাপড়া করতে পারছে না, এই অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উক্ত বিষয়টি তার দৃষ্টিগোচর হয় এবং তার প্রেক্ষিতে আজকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল ভাই রুহুল কবির রিজভী ভাইয়ের নেতৃত্বে আমরা বিএনপি পরিবারের এই টিমটা সেই ভুক্তভোগী পরিবারের সাথে দেখা করতে এসেছে।
ক্যামেরাতে পাই আর
তো আজকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ অনুষ্ঠানে উপস্থিত আছে বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক সুমন ভাই, এছাড়া উপস্থিত আছে আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আবুল কাশেম ভাই, সিনিয়র সদস্য লিটন ভাই সহ এদিকে রনি ভাই ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা তেমন কোনো বড় কোনো অনুষ্ঠান করবো না, যা সংক্ষিপ্ত সময়ের মধ্যে সময়ের মধ্যে প্রধান অতিথি।
যখন গণমাধ্যমে দেখেছেন আমাদের প্রিয় নেতা, যিনি জুলাই আগস্টের আন্দোলনের রূপকার, যিনি এই আন্দোলনকে অনুপ্রাণিত করেছেন সারা বাংলাদেশের মানুষকে, বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওই সংবাদটি দেখে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন করেছেন। সেই সংগঠনটির যারা নেতৃত্ব দিচ্ছেন আতিকুর আতিকুর রহমান রুমন এবং মিথুন, আমাদের কৃষিবিদ মকসুদুল মেমেন তুহি, আমাদের মিথুন, এরা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং এর সাথে এই এই সংগঠনটির এক উপদেষ্টা আবুল কাশেম ভাই, তিনি উপস্থিত হয়েছেন। এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দ্রুত তাদেরকে খবর দিয়েছেন, তোমরা যাও দেখো কি পরিস্থিতিতে এখানে তারা আছে, এটি দেখার জন্য আমরা ছুটে এসেছি। আমার সাথে আমাদের কেন্দ্রীয় নেতা সহ আন্তর্জাতিক সহ অর্থনৈতিক বিষয় সম্পাদক, বিশেষ করে এই অঞ্চলেরই সন্তান মাহমুদুর রহমান সুমন এখানে উপস্থিত আছেন। এলাকার বিএনপির সভাপতি কি নাম ভাই, আব্দুর রশিদ সাহেব, আর আমাদের রনি জেলার অত্যন্ত ত্যাগী এবং সংগ্রামী নেতা, যুবদলের সাধারণ সম্পাদক, তারা সবাই এখানে আছেন, তারা সবসময় কাজ করেছেন। কিন্তু আমরা আজকে এখানে কোনো রাজনৈতিক মিটিং করার জন্য আসিনি, আমরা এই পরিবারটিকে পাশে দাঁড়ানোর জন্য। এই যে একটা আমরা কথা শুনলাম, যে লোকটি জীবন দান করেছে দেশের মুক্ত বাতাস কেনার জন্য, সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে, এটা অত্যন্ত মর্মান্তিক। আজকে আমরা বলবো, যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন, যারা উপদেষ্টা হয়েছেন, বড় বড় পদ পাচ্ছেন, রাজনৈতিক দল গড়ে তুলছেন, তারা তো এই বিষয়গুলি আরো খবর নেওয়া উচিত ছিল। তারা তো একক দাবিদার মনে করতেন, তারা আজকে আজকে নেই কেন? আজকে অনেক কথা শুনি যে এই কি বলে যে মানবিক করিডোর দেওয়া হবে, পরে শোনা গেল যে না, দেওয়া হবে না। এক একজন উপদেষ্টা এক একজন এক এক কথা বলছে, কত কথা বলছেন। তো এই যে এত কথা বলছেন, এত ঘটনা, এত কাজের আপনারা কি বলে ফিরিস্তি শোনাচ্ছেন, কিন্তু যাদের রক্তের উপর আপনার এই অন্তর্বর্তী সরকার এবং আরো যারা আজকে অত্যন্ত ক্ষমতাশালী মানুষ বলে নিজেদের মনে করছেন, নতুন রাজনৈতিক দল যারা ঘটে তারা যারা গড়েছেন, যারা ডিসি এসপির অফিসে সারাক্ষণ বসে থাকেন, তাদের কাছে এই লিস্ট নেই কেন? কেন আরমান মোল্লার ছেলে আজকে ইয়েতে এতিমখানায় থাকবে? আজকে তো তাদেরকে সব দিক থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই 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 পরিবারটির পাশে দাঁড়ানো, এবং এই এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তা তাদের পড়াশোনার খরচ, এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব। নিজের জীবন দিয়েছে, তার সন্তানরা আজকে এতিমখানায় চলে যাবে, এটা হতে পারে না। বন্ধুরা, এই সংবাদটি শুনেই আমাদের নেতা, গণমানুষের নেতা তারেক রহমান আমাদের পাঠিয়েছেন। মকসুদুল মমিন মিথুনের নেতৃত্বে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। তিনি বলেছেন যে এই পরিবারে তাদের লেখাপড়ার দায়িত্ব চেয়ারম্যান সাহেব তিনি নিজেই এটা বহন করবেন এবং তাদেরকে আর এতিমখানায় থেকে পড়াশোনা করতে হবে না, তারা তাদের বাসায় থেকে তারা তাদের বাসায় থেকেই তারা পড়াশোনা করতে পারবে। এই দায়িত্ব তিনি নিয়ে আজকে আমরা বিএনপি পরিবার আমাদের মিথুনের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন। এটি এখানে গ্রামবাসী এবং সবাইকে জানানোর জন্য, বিশেষ করে মিডিয়ার যারা ব্যক্তিরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, তাদের কাছে জানানোর জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দায়িত্ব নিয়ে পাঠিয়েছেন। যা যারা যাদের রক্তের উপর আজকের এই সরকার এবং আমরা যারা আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছি, এক ভয়ঙ্কর দানবের।